নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিওয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি এসেছি শেওড়াফুলির নিস্তারিণী মা কালীর মন্দিরে। আপনারা এই মন্দিরে কিভাবে আসবেন, এখানে এসে আপনারা কি কি দেখবেন, এখানে কি কি ব্যবস্থা আছে, পুজো দেওয়ার কি ব্যবস্থা আছে, সমস্ত কিছু ইনফরমেশন আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। তো ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এই মন্দিরে আসা খুবই সহজ। আপনারা যারা হাওড়া বা হুগলির দিক থেকে আসবেন তাদের আসতে হবে শেওড়াফুলি স্টেশনে। শেওড়াফুলি স্টেশনে নেমে আপনাদের এই যে সামনে ওভারব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ওভারব্রিজে উঠে বাঁদিকে ছ নম্বর প্ল্যাটফর্মের দিকে নেমে আসতে হবে। ছ নম্বর প্ল্যাটফর্মের দিকে নামলেই আপনারা সামনেই পাবেন একটি বাজার। বাজারের মাঝখান দিয়ে যে রাস্তাটি চলে যাচ্ছে, এই রাস্তাটি ধরে দু মিনিট হাঁটলেই আপনারা পেয়ে যাবেন মায়ের মন্দির। এই যে দেখুন, আমি বাজারের মাঝখান দিয়ে হেঁটে এখন মায়ের মন্দিরের দিকে যাচ্ছি। এখান থেকে আপনাদের কোনো টোটো বা অটো ধরতে হবে না, একদমই সামনে। এই যে রাস্তাটি ধরে আমি আসলাম, এসে আপনারা একটা বড় রাস্তা পাবেন। এই রাস্তার বাঁ দিকে গেলেই পেয়ে যাবেন মা নিস্তারিণীর মন্দির। আমরা এখন মা নিস্তারিণী কালী মন্দিরের একদম সামনেই দাঁড়িয়ে আছি। এই যে সামনে গেটটি দেখতে পাচ্ছেন, কয়েকটি সিঁড়ি পার করে আপনাদের মূল মন্দিরে প্রবেশ করতে হবে। এই যে দেখুন কতগুলো সিঁড়ি রয়েছে। তো ভেতরে গিয়ে আপনাদের সব দর্শন করাচ্ছি, ভিডিওটি দেখতে থাকুন, আপনাদের খুবই ভালো লাগবে। মূল গেট থেকে প্রবেশ করার পথেই আপনাদের প্রথমেই চোখে পড়বে এই গেটের ওপরেই লেখা আছে মা নিস্তারিণী কালী মন্দির। সামনে দিয়ে দেখলে আপনারা বুঝতে পারবেন। তো চলুন ভেতরে কি কি আছে ঘুরে আপনাদের সব দেখাচ্ছি। মূল গেট থেকে প্রবেশ করেই আপনারা বাঁদিকে এইরকম কিছু দোকান পেয়ে যাবেন। এখান থেকে আপনারা চাইলে বাড়ির ঠাকুরের জন্য জিনিসপত্র কিনে নিয়ে যেতে পারেন।
আর ডান দিকে আপনারা পেয়ে যাবেন কিছু ডালার দোকান। মানে মায়ের কাছে যদি আপনারা পুজো দিতে চান তাহলে এখান থেকে আপনারা ডালা কিনতে পারেন।
হ্যাঁ, মায়ের ডালা কুড়ি টাকা করে আরম্ভ।
ডালা কত দিয়ে শুরু? শুরু। আচ্ছা, কুড়ি টাকার ডালায় কি কি থাকে?
দাদা
চার পিস সন্দেশ, দু ফুল।
দাদা টাকা তো ভিজে গেছে, ও তো ধরার নেই, স্বামী চলে গেছে, ভিজাটাই ন
হ্যাঁ, এটা আপনার ব্যাপার।
আর ফুল ফুল দিয়ে ওটা।
এই তো ফুল, সব কিছু আলাদা। মায়ের ডালা হচ্ছে চার পিস সন্দেশ, দু ফুল, কুড়ি টাকা। এবার যা মালা, পদ্ম ফুল কি শাঁখা কর্ণ, আলতা সিঁদুর সব কিছু নিলে আলাদা করে দুশো টাকা, সব কিছু আলাদা।
আচ্ছা আচ্ছা, আলাদা আলাদা, তাই তো?
ঘর চরকে পারবে না।
এই ডালার দোকানগুলোতে আপনারা পুজোর জন্য যা যা লাগে, আলতা, সিঁদুর, পলা সবই পেয়ে যাবেন। মূল গেট থেকে প্রবেশ করেই আপনারা একদম সোজা হাঁটলেই দেখতে পাবেন একটি গাছের তলায় রয়েছে একটি মন্দির। গাছটি বেদি করা রয়েছে। আর এই যে মন্দিরের মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা বাবা ভোলেনাথ শিলাখণ্ড রূপে রাখা রয়েছে, আর তার সামনেই রয়েছে নন্দী মহারাজ। পাশেই রয়েছে রেলিং দিয়ে ঘেরা হাঁড়ি কাঠ। বিশেষ বিশেষ দিনে এখানে বলি প্রথা এখনও চালু আছে। এছাড়াও মানসিক বলিও এখানে দেওয়া হয়। সামনেই রয়েছে বিশাল বড় নাট মন্দির। কতগুলি স্তম্ভের উপর রয়েছে এই নাট মন্দির। নাট মন্দিরের ভেতরে ঢুকে কিছুটা খারাপ লাগলো, কারণ নাট মন্দিরে দর্শনার্থীদের বসার মতো জায়গা এখন আর নেই। নাট মন্দিরের ভেতরে বিভিন্ন ধরনের দোকান আর সাইকেল রাখা রয়েছে। নাট মন্দিরটা দেখেই বোঝা যাচ্ছিল যে বহুদিন নাট মন্দিরে কোনো পরিচর্যা হয়নি। নাট মন্দিরের একদম সামনেই রয়েছে এখানকার মূল মন্দির। এই যে সামনে দেখতে পাচ্ছেন আপনারা, এটি হলো এখানকার মা নিস্তারিণী কালী মন্দির।
বহুদিন আগের কথা, এখনকার শেওড়াফুলি তখন সারাফুলি নামেই পরিচিত ছিল। ভাগীরথীর তীরে এই শেওড়াফুলিতেই স্থাপিত হয়েছিল নিস্তারিণী কালী মায়ের মন্দির। মন্দির থেকে ভাগীরথীর দূরত্ব হাঁটা পথে মিনিট খানেক। আঠেরোশো সাতাশ খ্রিস্টাব্দে বাংলা বারোশো চৌত্রিশ সনের জ্যৈষ্ঠ মাসের কোনো এক শুক্লা পঞ্চমী তিথিতে মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন শেওড়াফুলি রাজবংশের রাজা হরিশ্চন্দ্র রায়। মন্দিরের দেয়ালে পাথরের ফলকে লেখা আছে, রাজা হরিশ্চন্দ্র রায়ের মন্দির নির্মাণের পেছনেও রয়েছে একটি অদ্ভুত গল্প। লোকমুখে শোনা যায় হরিশ্চন্দ্র ছিলেন পরম ধার্মিক, নিষ্ঠাবান ও দেবী কালিকার ভক্ত। কিন্তু তিনি একবার স্ত্রী হত্যার দায়ে জড়িয়ে পড়েন। অনুতপ্ত ও অনুশোচনায় জর্জরিত রাজা কাউকে কিছু না জানিয়েই বেরিয়ে পড়লেন আত্মহত্যার উদ্দেশ্যে। কোনো এক অজ্ঞাত কারণে রাজার আর আত্মহত্যা হয়ে ওঠেনি। ঘুরতে ঘুরতে রাজা আশ্রয় নেন গভীর জঙ্গলের মধ্যে এক বৃক্ষতলে। ক্রমে ঘনিয়ে এলো রাত। ক্লান্ত রাজা ঢলে পড়লেন ঘুমে। নিদ্রাকালে রাজা স্বপ্নে পেলেন দেবীকে। দেবী স্বপ্নাদেশ দিলেন রাজাকে, তিনি যেন গঙ্গা তীরে মন্দির ও দক্ষিণাকালীর মূর্তি স্থাপন করেন। যে শিলাখণ্ডের উপর তিনি শুয়ে আছেন সেটি দিয়েই নির্মাণ করতে হবে দেবী বিগ্রহ। হতচকিত রাজা ঘুম থেকে উঠে দেখলেন এক অদ্ভুত কাণ্ড। তিনি যার উপর শুয়েছিলেন সেটি সত্যিই একটি শিলাখণ্ড। এরপরই রাজা ফিরে এলেন তার রাজদরবারে। রাজকর্মচারীদের আদেশ দিলেন ওই জঙ্গল থেকে শিলাখণ্ডটি তুলে আনার। পরে তিনি জানতে পারলেন শিলাখণ্ডটি আসলে একখণ্ড মূল্যবান কোষ্ঠী পাথর। তারপরেই ঘটল আরও আশ্চর্যজনক এক ঘটনা। হঠাৎ একদিন রাজবাড়িতে আবির্ভাব ঘটল এক ভাস্করের। ভাস্কর জানালেন দেবী কালিকার আদেশেই তিনি দেবীর মূর্তি গড়তে এসেছেন। বিস্মিত হয়ে হতবাক রাজা এমন অলৌকিক কাণ্ড দেখে মোহিত হয়ে গেলেন। তিনি মূর্তি নির্মাণের আদেশ দিলেন। যথাসময়ে সঠিক নিয়মে গড়া হলো মায়ের মূর্তি। মন্দিরে স্থাপিত হলো মূর্তিটি। এরপর রাজা হরিশ্চন্দ্র মন্দিরের পশ্চিমে নির্মাণ করলেন একটি কুটির। দিনের বেশিরভাগ সময়ই তিনি কাটাতেন এই কুটিরে। শোনা যায় জীবনের শেষ দিন পর্যন্ত রাজা এভাবেই কাটিয়েছিলেন।
মন্দিরে পঞ্চমুণ্ডির আসনের উপর তামার বেশ বড় একটা পাপড়িওয়ালা পদ্ম, তার উপরেই দুহাত মাথার দিকে তোলা মহাদেবের বুকের ওপর দাঁড়িয়ে মা নিস্তারিণী। কোষ্ঠী পাথরে দক্ষিণা কালীর রূপ মনকাড়া, ত্রিনয়নী এলোকেশী, করুণা ভরা চাউনি। দেবী মূর্তি উচ্চতায় আড়াই থেকে তিন ফুট। এখানে মা কালীর হাতে রয়েছে তরোয়াল। মন্দির ঘুরলে প্রথমেই বাঁ পাশের একটি লাগোয়া ঘরে স্থাপিত সাদা শিব মন্দির। তো চলুন আপনাদের মন্দিরটি দর্শন করাচ্ছি। শ্বেত পাথরের তৈরি এই শিবলিঙ্গ। আর এই ঘরের ঠিক পাশেই রয়েছে আরও একটি মন্দির, যেখানে বিরাজমান মহিষামর্দিনী দশভুজা। কোষ্ঠী পাথরের বহু প্রাচীন এই বিগ্রহ। মন্দিরের পিছন দিকে গেলে ডান দিকেই পড়বে ছোট্ট একটা কুঠুরি। মূল দেবীর মন্দিরকে ডাইনে রেখে গর্ভগৃহে প্রবেশ করলেই দেখা মিলবে কাঠের সিংহাসনে প্রতিষ্ঠিত বাঁশি হাতে শ্রীকৃষ্ণের মূর্তি। আর তার ঠিক পাশেই রয়েছে আরেকটি শিব মন্দির। এখানেও শ্বেতপাথর দিয়ে তৈরি শিবলিঙ্গ। নিস্তারিণী মায়ের মাহাত্ম্য নিয়ে আরও একটি ঘটনা মনে দাগ কাটার মতো। তখনও স্থাপিত হয়নি দক্ষিণেশ্বরের ভবতারিণী মন্দির, প্রতিষ্ঠিত হয়নি মায়ের বিগ্রহ। রানী রাসমণি হঠাৎ একদিন স্বপ্নে দেখলেন দেবী তাকে আদেশ করছেন ভাগীরথীর তীরেই মন্দির প্রতিষ্ঠার। দেবীর আদেশ মতোই রানী রাসমণি ভাগীরথীর তীরে মন্দির স্থাপন করবেন বলে রানী বজ্রায় প্রায় প্রতিদিনই গঙ্গাবক্ষে ঘুরে বেড়াতেন, খুঁজে বেড়াতেন মনের মতো জায়গা। একদিন তিনি বজ্রা করে যাচ্ছিলেন শেওড়াফুলি ঘাটের দিকে। রানী শুনেছিলেন শেওড়াফুলিতে দেবী নিস্তারিণী অত্যন্ত জাগ্রত।
তাই দেবীর দর্শনের উদ্দেশ্যেই রানী পাড়ি দিলেন শেওড়াফুলির পথে। ঘাটের কাছে বজরা আসতেই রানীমা এবং মাঝি মল্লারা দেখলেন ঘাটের কাছে দাঁড়ানো এক কিশোরী তাদের ডাকছেন। আশেপাশের পরিবেশ নিস্তব্ধ, নির্জন। রানীমার আদেশ অনুসারে বজরা ভিড়ল ঘাটে। কিশোরীর মনোমুগ্ধকর রূপ রানীমাকে মোহিত করল। রানীমা কিশোরীকে নিস্তারিণী মন্দিরে যাওয়ার পথ দেখাতে বললেন। রানীমাকে কিশোরীটি বলল, আমি তো ওখানেই থাকি। রানীমাকে বজরা থেকে নেমে আসতে বলল সে এবং অনুসরণ করলেন ওই কিশোরীকে। মন্দিরের কাছাকাছি আসতেই রানীমাকে নিস্তারিণী মায়ের থান দেখিয়ে হঠাৎ হারিয়ে গেল কিশোরীটি। মা নিস্তারিণীর বিগ্রহ দেখে রানীমা বুঝতে পারলেন সেই কিশোরী আসলে ইনি। মন্দিরের পাশে আপনারা এই রকম দোকান দেখতে পাবেন। আপনারা চাইলে সকালের টিফিন এখান থেকেই করতে পারেন। এখানে কচুরি, চপ, নানা ধরনের জিলিপি সব পাওয়া যায়, আর প্রতিটা খাবারই খুবই সুস্বাদু।
আচ্ছা, আর কি? একটা না দুটো দিয়ে দিচ্ছি, তিরিশ টাকা হবে। তিরিশ সত্তর টাকা দিন,
কচুরি কত করে কাকা?
নব্বই টাকা দিন।
কাকা কচুরি কত করে?
কচুরি চারটে কুড়ি টাকা। আইলে একই দাম, চারটে কুড়ি টাকা।
আর চপ কত করে? আর জিলাপি জিলাপি সব কত?
জিলাপি একশো দাম কুড়ি টাকা, আড়াইশো চল্লিশ টাকা। কি একটা মুড়ি আর কি? এখানে ভালো জিনিস পাওয়া যায়, নিরামিষ জিনিস পাওয়া যায়,
সব নিরামিষ তাই তো?
সারা জীবন নিরামিষ এখানে।
হ্যাঁ, মন্দিরের ওপর তো নিরামিষ হয়।
আর কি আর কি মাসিমা? হ্যাঁ না, কুড়ি টাকা দাও, দেওয়া গেছে।
আমাকে চারটে কচুরি দিও।
খাবেন তো? খাবেন তো?
হ্যাঁ খাবো,
দিচ্ছি। এই বিশেষ সঙ্গে কুড়ি টাকা নাও।
গরম দেখে দিও। হ্যাঁ, আমি চারটে কচুরি দোকান থেকে খেয়েছিলাম, তো খাবারগুলি সত্যিই খুবই সুস্বাদু। আরও যারা খাচ্ছেন আর কি তারাও বললেন। মন্দিরের ভেতর দিকে আপনারা অনেক দোকান এরকম দেখতে পাবেন। এখানে যেমন টিফিনের দোকান রয়েছে, এই ডান দিকে রয়েছে ঠাকুরের বিভিন্ন জিনিসের দোকান। আপনারা চাইলে এখান থেকে বাড়ির জন্য কিনে নিয়ে যেতে পারেন। এই মন্দিরে দুপুরে কোনো ভোগের ব্যবস্থা নেই। বিশেষ বিশেষ দিনে এই মন্দিরে যখন পুজো হয় তখন সাধারণ মানুষের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়, কিন্তু নিত্য ভোগের ব্যবস্থা এখানে সাধারণ মানুষের জন্য নেই। তো আপনারা যারা এই মন্দিরে আসবেন তারা এই কথাটা অবশ্যই মাথায় রাখবেন।
মন্দিরের মূল গেটের ঠিক উল্টো দিকেই রয়েছে ভাগীরথী নদী। তো চলুন ভেতরে গিয়ে আপনাদের দর্শন করাচ্ছি। এদিকে রাস্তার দুধারে দেখুন, আপনারা যদি গঙ্গার জল নিয়ে আসতে চান এখানে কিন্তু পাত্র পেয়ে যাবেন, মানে গঙ্গার জল আনার জন্য যে ড্রাম সব এখানে আপনারা কিনতে পাবেন। ভাগীরথী নদী যাওয়ার আগেই আপনারা বাঁদিকে একটি শিব মন্দির দেখতে পাবেন। গঙ্গার থেকে জল তুলে অনেক দর্শনার্থী এখানে জলও ঢালছিলেন। এখানে রয়েছে শিবলিঙ্গ, রয়েছে একটি নন্দী মহারাজ, রয়েছে বাবার ত্রিশূল, আরও অনেক দেবদেবী এখানে রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। খুবই সুন্দর জায়গা, আপনারা যদি আসেন এখানে আপনাদের খুব ভালো একটা দিন এখানে এসে কাটবে। আর এই যে সামনেই রয়েছে ভাগীরথী নদী, অনেকেই এখানে স্নানও করছিলেন, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন কত দর্শনার্থী এসে এখানে স্নান করছেন। এই মন্দিরে প্রায় প্রতিদিনই বহু দর্শনার্থীদের ভিড় হয়। তো বন্ধুরা, এই Sheoraphuli Nistarini Kali Mandir সম্পর্কে আপনাদের সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে জানালাম। আপনারা এখানে কিভাবে আসবেন, আপনারা এখানে এসে কি কি দেখবেন, এখানে কি কি ঠাকুর দেবতা আছে, এছাড়াও আপনারা এখানে কিভাবে পুজো দেবেন, সব কিছু এই ভিডিওতে দেখিয়েছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এটুকুই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে।